আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। তো এই মুহূর্তে আমরা আছি শাহ রাহাত আলী শাহর মাজার। তো শাহ রাহাত আলী শাহর মাজার কিন্তু নতুন লুকে আমরা দেখতে পাচ্ছি। তো ভিতরের যেই দোকানপাটগুলো ছিল, সেগুলো কিন্তু সব আউট করে দেওয়া হয়েছে, দেখেন। তো এখন কিন্তু অনেক সুন্দর লাগতেছে, অনেক নতুন একটি পরিবেশ। তো আপনারা আগে দেখেছেন যে প্রচুর দোকানপাট ছিল, সব কিছু এলোমেলো ছিল, যে কারণে ভিতরে একটা গ্যাদারিং ছিল। তো এখন কিন্তু দোকানপাটগুলো নাই। তো স্থায়ীভাবে অনেকে দোকানপাট তৈরি করেছিল এই মাজারের ভিতরে। তো দোকানপাটগুলো কিন্তু টোটালি উঠিয়ে দেওয়া হয়েছে। তো এখন আমরা আছি মাজারের সামনে। তো মাজারের সামনের দিকটা আপনারা দেখতে পাচ্ছেন, তো অনেক সুন্দর পরিবেশটা, কিন্তু দারুণ লাগছে, কারণ কোনো দোকানপাট নাই, সম্পূর্ণটা খোলা, এই দেখেন। তো এরকম একটি পরিবেশই চাওয়ার ছিল সবার। তো অনেক দিন পর হলো এরকম একটি পরিবেশ সৃষ্টি হয়েছে। তো অনেকেই কিন্তু এখানে যে দোকানপাটগুলো আগে ছিল, এগুলো অবৈধভাবে দোকানপাটগুলো ছিল। তো এখন দোকানপাটগুলো পরিষ্কার করে গাছ লাগিয়ে দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো কিন্তু অনেক সুন্দর লাগতেছে, আসলে খুব ভালো লাগতেছে, এই জন্যই ভিডিওটা করা। এখানে কিন্তু প্রচুর দোকান ছিল, যে কারণে এখানে একটা নোংরা পরিবেশ সৃষ্টি হয়েছিল। এখন কিন্তু একদম অনেক সুন্দর, অনেক সুন্দর। তো আমরা আরেকটু লক্ষ্য করলে দেখতে পারি যে এই মাজারের ভিতরে যে গাঁজার আস্তানাগুলো ছিল, তো এখন কিন্তু গাঁজার আস্তানাগুলো নাই। তো আমরা আপনাদের একটু দেখাচ্ছি, এই দেখেন, এখানে কিন্তু দোকানপাটগুলো সম্ভবত এখানে সরিয়ে নেওয়া হয়েছে। তো এখন কিন্তু যেখানে গাঁজার আস্তানাগুলো ছিল, যেখানে আসলে সবচেয়ে খারাপ কাজগুলো চলতো, এখানে কিন্তু এখন দোকানপাট করে দেওয়া হয়েছে। আমরা দেখতে পাচ্ছি ফুলগুলো কিন্তু দোকানে বরাদ্দ দিয়ে দেওয়া হয়েছে। তো এটাই সবার প্রত্যাশা ছিল। তো এখন কিন্তু মাশাআল্লাহ অনেক গুছালো শাহ রাহাত আলী শাহর মাজারটা, এই দেখেন। তো যে আস্তানাগুলো ছিল, আস্তানাগুলো ভেঙে দেওয়া হয়েছে এবং এখানেই কাপড়ের দোকানগুলো সবগুলো সরিয়ে নেওয়া হয়েছে।
তো টোটালি অনেক সুন্দর একটি পরিবেশ এই মুহূর্তে শাহ রাহাত আলী শাহর মাজারে। তো আপনাদের কাছে এই নতুন লোকটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টস করে জানিয়ে দেবেন। তো আমার কাছে কিন্তু খুবই ভালো লাগতেছে। তো চমৎকার একটি সুসজ্জিত পরিবেশ আমরা দেখতে পাচ্ছি। তো এটা হলো পশ্চিম দিকের যে গেটটা, শাহী গেট। তো এক নজরে আমরা ফুল মাজারটা আপনাদের দেখাচ্ছি, দেখেন। তো মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর, একদম ক্লিন, কোনো বিশৃঙ্খলা নাই, কোনো গাঁজার আস্তানাও নাই, সব মিলেই টোটালি সুন্দর একটি পরিবেশ। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন, আর ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।